হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা গ্রামে চলে আইছি, আর এখন যাইতেছি আমাদের এলাকায়। আমরা একটা নতুন পুষ্করিণী করেছিলাম, তো যদিও এটা ফার্স্ট টাইম, এটার ভিতরে আমরা এবছর মাছ ধরার জন্য প্ল্যান করে ফেলেছি, মানে সব কিছু মেশিন টিশিন নেওয়া কমপ্লিট। তো আমি সারাদিন যাই নাই, রোদ ছিল অনেকের জন্য। তো এখন শেষ সময় বিকালের, এর জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো ভাবলাম আপনাদেরকে দেখাই বিষয়টা, আর আমিও একটু যাই দেখি। আর নেক্সট কলম কালকে আপনাদেরকে মাছ ধরার সময় আমি দেখাবো, আর আমিও কলম ওই জায়গায় থাকবো, ঠিক আছে? এটা হলো সবচেয়ে মজার বিষয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে সবাই থাকেন। আর বিশেষ করে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করা না হলে কলম সাবস্ক্রাইব করে দিবেন, কেননা নেক্সটে কিন্তু আমরা কালকে লাইভেও দেখাবো আপনাদেরকে কীভাবে আমরা মাছ ধরবো, এবং কি আমাদের পুষ্করিণীর পাড়ে থেকে অবশ্যই লাইভ করবো আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, সেই ক্ষেত্রে আমরা যখন লাইভে কিংবা ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনাদের সাথে নোটিফিকেশন চলে যাবে আপনাদের ফোনে। তো সেই ক্ষেত্রে আপনারা সাথে সাথে এই ভিডিও পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় মোটামুটি কাছাকাছি চলে আইছি, আর আমাদের অনেক অনেক ভালো লাগতেছে। আসলে ঢাকা শহরে এইরকম যদিও ফাঁকা জায়গায় অনেক দিন ধরে হাঁটি না, যদিও ছোটোবেলায় যদিও আমরা গ্রামেই ছিলাম, তারপরেও মানে এখন বড় হওয়ার পরে সবসময় ঢাকা থাকা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো এই যে আমার পিছনে যে একটা ঘরের মতো দেখতে পাচ্ছেন, এইটা হলো আমাদের এই যে ধান ক্ষেতগুলো রয়েছে, এগুলো তো পানি দেওয়ার জন্য আর কি এই ঘরটি করা হয়েছিল। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ধানগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এর ভিতরে আমাগোটা পিছনে রাইখাইছি, আমরা আপনাদেরকে নেক্সট আরেকদিনে দেখাবো নে। তো ফাইনালি আমরা চলে আইছি আমাদের সেই পুষ্করিণীর পাড়ে। তো এখন আমি দেখব মেশিন নাকি এখনও ঠিকঠাক মতো লাগানো হয় নাই, যদিও এটার কি সমস্যা ছিল ওটার জন্য নাকি আবার মেকারে বাজারে চলে গেছে। তো আমরা দেখি, আর পুষ্করিণীও আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব।
না, নাইম আছে, তোমার বাইক নাই আছে।
তো আপনি দেখতে পাচ্ছেন এইটা আমাদের পুষ্করিণী। তো কালকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, যদিও আমি এখানে থাকবো মাছ ধরার সময়, তো আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো আসলে কালকে এটা রেহেসার পরে। তো সবাই আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও।